নমস্কার বন্ধুরা, আমার সিবিল সরম রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। দেখছো বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি ডিম দিয়ে ফুলকপির রেসিপি। বন্ধুরা, ভিডিওটা না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো তোমরা। ডিম দিয়ে ফুলকপি রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি দেখছো বন্ধুরা, এখানে আমি 250 গ্রাম ফুলকপি নিয়েছি। ফুলকপিটাকে বেশ ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি 3টে ডিম নিয়েছি। ডিমটাকে আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। আর নিয়েছি এখানে নতুন আলু নিয়েছি 3টে মাঝারি সাইজের আলুগুলোকে বেশ বড় বড় করে কেটে নিয়েছি। নিয়েছি একটা বড় সাইজের টমেটো, টমেটোটাকে আমি গোল করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, লঙ্কাটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, পেঁয়াজটাকেও আমি ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি জিরে আর ধনে বাটা, নিয়েছি আদা আর রসুন বাটা, আর এখানে নিয়েছি শুকনো লঙ্কা বাটা। দেখছো বন্ধুরা, এদিকে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই একটু জল দিয়ে দিয়েছি। প্রথমে আমি ফুলকপিটাকে 2 মিনিট ভাপিয়ে নেব। দিয়ে দেব হাফ চামচ নুন, 1 চিমটি দিয়ে দেব হলুদ গুঁড়ো, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দেখছো বন্ধুরা, 2 মিনিট ভাপিয়ে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। দেখছো বন্ধুরা, কড়াইটাকে আমি পরিষ্কার করে বসিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। দেখছো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। প্রথমে আমি ডিমটাকে ভেজে নেব। দিয়ে দেবো 1 চিমটি হলুদ গুঁড়ো, একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো। দেখছো বন্ধুরা, ডিমটাকে আমি একটু লাল করে ভেজে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে ডিমটাকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে আলুটাকে ভেজে নেব। একটু নেড়ে চেড়ে আলুটাকে আমি লাল করে ভেজে নেব। দেখছো বন্ধুরা, আলুটাকে আমি লাল করে ভেজে নিয়েছি। আলুটাকে এবার একটা প্লেটের মধ্যে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে ফুলকপিটাকে ভেজে নেব। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দেখছো বন্ধুরা, ফুলকপিটাকেও আমি একটু লাল করে ভেজে নিয়েছি। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব।
এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব আর একটু সর্ষের তেল। দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। দিয়ে দেব গোটা গরম মশলা। দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দেখছো বন্ধুরা, পেঁয়াজটাকে আমি একটু লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব কেটে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দিয়ে দেবো 1 চামচ আদা রসুন বাটা। দিয়ে দেবো 1 চামচ জিরে আর ধনে বাটা। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দিয়ে দেব 1 চামচ শুকনো লঙ্কা বাটা। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দিয়ে দেব সামান্য জল। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দিয়ে দেব ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়ো। এবার নেড়ে চেড়ে মশলাটাকে আমি 3 মিনিট ভালো করে কষে নেব। দেখছো বন্ধুরা, 3 মিনিট মশলাটাকে ভালো করে কষে নিয়েছি। মশলা থেকে কেমন তেল বেরিয়ে গেছে। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা আলু। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা ফুলকপি। এবার নেড়ে চেড়ে মশলার সাথে আলু আর ফুলকপিটাকে 2 মিনিট কষে নেব। দেখছো বন্ধুরা, মশলার সাথে আলু আর ফুলকপিটাকে আমি 2 মিনিট কষে নিয়েছি। এবার আমি দিয়ে দেব উষ্ণ উষ্ণ গরম জল। দিয়ে দেব স্বাদ মতো নুন। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা ডিম।
একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার ঢাকনা চাপা দিয়ে 5 মিনিট রান্না করে নেব। চলো বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। দেখছো বন্ধুরা, আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ওপর থেকে একটু দিয়ে দেব গরম মশলা গুঁড়ো, দিয়ে দেব কেটে রাখা ধনেপাতা। দেখছো বন্ধুরা, রেসিপি আমার রেডি। চলো তাহলে নামিয়ে দেখাচ্ছি। দেখছো বন্ধুরা, গরম গরম ডিম দিয়ে ফুলকপির রেসিপি একটা বাটির মধ্যে পরিবেশন করে নিয়েছি। বন্ধুরা, তোমরাও কি এইরকম ডিম দিয়ে ফুলকপির রেসিপি খেতে ভালোবাসো? তাহলে ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। আর আজকের এই ভিডিওয় কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর করে বন্ধুদের কাছে শেয়ার করো। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।